দিনাজপুরে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন পুলিশ লাইন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। রবিবার সকাল দশটা থেকে পুলিশ লাইন উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে আন্দোলন শুরু করেন। আন্দোলন চলে টানা পাঁচ ঘণ্টা। দুপুর বারোটায় অতিরিক্ত পুলিশ সুপার ডিএসবি সিফাতি রাব্বান ও অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শেখ মোহাম্মদ জিন্নাহ আল মামুন উচ্চ বিদ্যালয়ে আসেন। ছাত্রছাত্রীরা জানান, নিয়োগ বাণিজ্য, অনিয়ম, দুর্নীতি, ছাত্রছাত্রীদের অভিভাবকদের সাথে দুর্ব্যবহার সহ নানা অনিয়মের সাথে জড়িত প্রধান শিক্ষক মোহাম্মদ আনোয়ারুল হক।
আনারুল হক, পুলিশ লাইন হাই স্কুলের প্রধান শিক্ষক আনারুল হক, তিনি আমাকে বলছিলেন যে হচ্ছে ল্যাবের অ্যাসিস্ট্যান্ট বানাবে, সরকারি চাকরি দিবে। এর জন্য আমাকে আট লাখ টাকা বলে যে আপনি যদি আমাকে আট লাখ টাকা দেন আমি হচ্ছে আপনাকে চাকরিটা দিব। আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, একটা তিন বছরের, একটা চার বছরের। বাচ্চাগুলোর দিকে উনি বলতেছে যে ওনার বাচ্চাগুলোর দিকে তাকায় আমি বলতেছি আপনার ভবিষ্যৎ আমি করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয়টা, আপনার পরিচয়টা, আপনার পরিচয়টা, আপনার পরিচয়টা দিয়ে আপনি কি চাচ্ছেন?
আমার পরিচয় এখানকার স্কুলের তো সহায়ক হিসেবে ঢুকাই দিছে আমাকে।
আচ্ছা,
গত একুশ বছরে আমার হাজবেন্ড মারা যায়, পুলিশে ছিল আমার হাজবেন্ড। তো উনি তখন সড়ক দুর্ঘটনায় মারা যাওয়ার পর থেকে কিছু ওখান থেকে আমাকে টাকা দেওয়া হয় এবং ডিআইজি স্যার আমাকে এখানে ঢুকাই দেয়। কিন্তু ইনি আমাকে বলতেছে যে আপনাকে এই পদ থেকে আরো হচ্ছে ভালো পদে দিব, আপনাকে হচ্ছে আমি ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে বানাবো, এর জন্য আমার কাছ থেকে টাকা নেওয়া হয়।
এটা কি স্বয়ং প্রধান শিক্ষক নিজে বলেছেন?
হ্যাঁ, আট লাখ টাকা আমার কাছে রেকর্ড আছে, আমার কাছে রেকর্ড আছে। আট লাখ টাকা, আট লাখ, আট লাখ টাকা।
এটা কবে নিছিল? এটা কবে নিছিল? কবে নিছিল?
এইটা হচ্ছে তেইশ সালের শুরুতে নিছিল। প্রথমে আমি পাঁচ লাখ টাকা দিছিলাম, পরে উনি বলতেছে পাঁচ লাখ টাকা আপাতত দেন আমাকে, আমি কাজ শুরু করতেছি।
আচ্ছা,
পরে তখন কাজ শুরু করছে, পরে আবার ফোন করে বলতেছে,
আপনি টাকা কিভাবে লেনদেন করছেন?
আমি বাসায় গেছিলাম, ওনার বউয়ের হাতে দিছি, ওনার বউ, ওনার আমি আনারুল স্যার, আনারুল হক স্যার এবং ওনার বউ দুইজনে ছিলেন ওখানে। ওখানে যায় আমি শুধু না, আমার বাবা মা গেছিল।
আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে?
আমার কাছে শুধু রেকর্ড আছে, শুধু রেকর্ড আছে, কোনো কিচ্ছু নাই।
কোনো সিগনেচার নাই? সেটা কাটা দিছে, সে কি বলছিল?
বলতেছে কাউকে বলার, কাউকে বলার লাগবে না।
হ্যাঁ, ক্যাশ দিছেন, নগদ ক্যাশ?
হ্যাঁ, নগদ ক্যাশ পুরা।
পাঁচ লাখ ক্যাশ আর তিন লাখ।
প্রথমে পাঁচ লাখ দিছি, তারপরে তিন লাখ টাকা দিছি, পুরা নগদ ক্যাশ দিছি। ওইটা আমি ব্যাংক থেকে উঠাইছি আর দিছি।
আচ্ছা, আট লাখ টাকা। আচ্ছা,
বিশ্বাস করেন, আমার হাজবেন্ড মারা যাওয়ার পর থেকে আমার বাচ্চাগুলো এত ছোট ছোট ছিল।
এই নে,
উনি বলতেছে বাচ্চাগুলো এতিম, আপনার আমি কাজটা ভালো মতো করে দিব। মানে কি বলবো,
আপনার দাবিটা কি ম্যাম? আপনার দাবিটা কি বলেন?
আমার দাবি কি এখন আমাকে টাকা দরকার আমার।
আচ্ছা।
অভিযোগগুলি প্রমাণিত হওয়ায় দুই পুলিশ কর্মকর্তা ছাত্রছাত্রীদের আশ্বস্ত করেন, প্রধান শিক্ষক পদত্যাগ করবেন।
বসবে তো আমি ওভার ফোনে এসপি স্যারের সাথে কথা বলছি, তারা পদত্যাগ করবে।
দুপুর আনুমানিক সাড়ে বারোটায় প্রধান শিক্ষক পদত্যাগপত্রে স্বাক্ষর করেন। প্রধান শিক্ষকের পদত্যাগের পর আনন্দ উল্লাস করেন দিনাজপুর পুলিশ লাইন উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।